সময় এখন আপনাদের কমেন্ট পড়বার, আপনাদের মতামত জানানোর এবং আপনাদের যে প্রশ্ন আছে সেগুলোর উত্তর দেওয়ার। It's time for free hit. আমরা একেবারে প্রথম কমেন্টটায় যদি চলে যাই, সেখানে নিশ্চিতভাবেই বাংলাদেশকে নিয়ে কথা আছে। মোহাম্মদ রবিউল ইসলাম তিনি বলছেন, আমাদের দেশের ক্রিকেটারদের বেতন বন্ধ করে বোনাস প্রোগ্রাম চালু করা হোক, ম্যাচে ভালো করলে টাকা পাবে, না করলে নাই।
খুব একটা প্র্যাকটিক্যাল ডিসিশন এটা হবে না নিশ্চয়ই, কারণ এটা আসলে বেতন বা বোনাস এর কেন্দ্রিক তো আসলে খেলাটা না, মাঠের খেলায় আরো অনেকগুলো ফ্যাক্টর জড়িত থাকে, শুধুমাত্র অর্থনৈতিক ব্যাপারটা এখানে রোল প্লে করে না। ডেফিনেটলি তিনি তার পার্সোনাল আক্রোশ কিংবা আসলে অভিমান থেকেই কথাটা বলেছেন, এটার আসলে ব্যবহারিক প্রয়োগ আমি সেই অর্থে দেখি না আসলে
এবং আমি একটু যোগ করতে চাই, এখানে আপনারা হয়তো মনে করেন যে বাংলাদেশের ক্রিকেটাররা অনেক বেশি টাকা আয় রোজগার করেন, আপনার কিন্তু এখানে অনেক কিছু চিন্তা করতে হবে। আপনি ধরুন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, আপনি একটু উপরে লেভেলে চাকরি করেন, আপনি কত টাকা বেতন পান সেটার সাথে যদি আপনি ক্রিকেটারদের মেলান তাহলে কিন্তু হবে না। এর কারণ হচ্ছে ক্রিকেটারদের লাইফ স্প্যানটা অনেক শর্ট, আপনি সাতান্ন বা ষাট বছর বয়স পর্যন্ত কিন্তু কাজ করতে পারবেন না। ক্রিকেটারদের মূল ক্রিকেট খেলার সময়কালটা হয়তো দশ বছর, ওই দশ বছরই তাকে যে ইনকামটা করতে হবে সেটা দিয়ে কিন্তু তাদেরকে তাদের পুরো জীবিকাটা নির্বাহ করতে হবে। তো ওই জায়গায় মেলালে হয়তো আপনি ভুলই করবেন এবং ক্রিকেটে এই জিনিসটা আসলে কোনোভাবেই যায় না। হ্যাঁ, বাংলাদেশ দল খারাপ খেলছে, তবে সব কিছুর আসলে বাস্তবিক বিবেচনাও করা উচিত।
অ্যাপ্লিকেবল না। ডেফিনেটলি। পরের কমেন্ট মহিবুল্লাহ এইচ বলছেন, অভিষেক শর্মা যদি বাংলাদেশের ক্রিকেটার হতো তাহলে আগামী পাঁচ বছর অটো চয়েস হিসেবে সে জাতীয় দলের জায়গা করে নিত। আমাদের ক্রিকেট ধ্বংসের মূল কারিগর মিরপুর মাঠ। এগ্রি করবেন কিনা?
অ্যাগ্রি না করে আসলে উপায় নাই, কারণ যে ধরনের উইকেট আমরা খেলে অভ্যস্ত ওই উইকেটের বাইরে গিয়ে আমরা হয়তো খুব বেশি ভালো কিছু করতে পারি না। এর কারণ হচ্ছে যে অভ্যাসের একটা বিষয় থাকে। তো আমরা মিরপুরের উইকেটে একশো পঞ্চাশ ষাট করলেই আমরা জানি আমরা ম্যাচটা জিততে পারবো, হ্যাঁ আমরা প্রতিপক্ষকে আটকে দিতে পারবো। কিন্তু আপনি যখন ইন্টারন্যাশনাল অ্যারেনাতে খেলতে যাচ্ছেন বা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, স্পোর্টিং উইকেটে খেলা হচ্ছে, আপনার ইন্টেন্টটাকেও বাড়াতে হবে। আমরা মূল শোতে আলোচনা করছিলাম লিটন দাস বা সৌম্য সরকার বা নাজমুল হোসেন শান্তর স্ট্রাইক রেট নিয়ে। ওটার কারণ কিন্তু মিরপুরে আপনি যদি একশো বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন খুব একটা খারাপ না, আপনি যদি একশো চল্লিশে পৌঁছে যান হয়তো আপনি ওই রানটা ডিফেন্ড করে ফেলতে পারছেন। কিন্তু আপনি যখন বিশ্বকাপ খেলতে যাচ্ছেন তখন একশো চল্লিশ আপনি কখনো ডিফেন্ড করতে পারবেন না, একশো ষাট সত্তরও করতে পারছেন না।
অ্যাবসলিউটলি,
এবং এখন ক্রিকেটটা এমন জায়গায় পৌঁছে গেছে সেই জায়গা থেকে বেরিয়ে না আসলে আসলে উপায় নাই।
ডেফিনেটলি টি টোয়েন্টিতে আর কোনো সেফ স্কোর বলে কিছু নেই। পরের কমেন্টে যাচ্ছি, মাহাদি হাসান, আমাদের খেলা দেখে লজ্জা, নিজেই লজ্জা পেয়ে চলে গেছে।
এটাতে অ্যাগ্রি না করে আসলে উপায় নাই, কারণ আমরা কখনোই ভাবিনি আমেরিকার কাছে আপনি ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ হারবেন।
Embarrassing situation.
একটা ম্যাচ হারলে সেটাকে হয়তো আপনি বলতে পারেন যে বড় দল ছোট দলের কাছে হারতেই পারে, ফ্লুক বলে একটা বিষয় আছে, একটা দিন আপনার খারাপ গেছে। যখন আপনি ব্যাক টু ব্যাক দুটা ম্যাচ হারবেন, প্রথমটা টার্গেট ডিফেন্ড করতে গিয়ে পারবেন না, পরেরটায় টার্গেট চেস করতে গিয়ে পারবেন না, মানে দুটা ভিন্ন সিচুয়েশনে আপনি ম্যাচটা হেরেছেন, তখন কিন্তু আপনাকে আসলে লজ্জা পাওয়া ছাড়া উপায় নাই।
True.
সাইফুল ইসলাম সাইমন বলছেন ফাইনালে শেষ পর্যন্ত বিশ কোটি এবং চব্বিশ কোটির প্লেয়ার দুজনই গেল, তবে আমি বিশ কোটির প্যাট কামিন্স এগিয়ে রাখবো। তিনি মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্সের কথা বলছেন, হাইয়েস্ট পারচেস এবার আইপিএল সোফার। ডেফিনেটলি ডিসএগ্রি করার সুযোগ নেই, মিচেল স্টার্ক শেষের দিকে ভালো খেলেছেন, বাট প্যাট কামিন্সের নেতৃত্ব এবং বোলিং মিলিয়ে ডেফিনেটলি এগিয়ে থাকবেন।
যেটা আমরা বলছিলাম, কামিন্স যেইভাবে আসলে চেন্নাইয়ের এগেনস্টে তিনজন স্পিনার ব্যবহার করেছেন, তাদের দুজনই একেবারে পার্ট টাইম স্পিনার, শাহবাজকেও আপনি ফুল টাইম স্পিনার বলতে পারবেন না, তারা তিনজন ম্যাচ জিতিয়ে দিয়ে গেছে। তো ওই জায়গায় কামিন্সের ক্যাপ্টেন্সির ক্রেডিটটা তো আপনাকে দিতেই হবে এবং অস্ট্রেলিয়ার হয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন, বিশ্বকাপ জিতিয়েছেন, তো কামিন্সের নেতৃত্ব আউটস্ট্যান্ডিং এবং সে কারণেই কিন্তু ওই বিশ কোটির উপরে খরচ করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এবং মিচেল স্টার্কের কথা যদি বলি, আমি গৌতম গম্ভীর বা কলকাতার টিম ম্যানেজমেন্টকে একটা এক্সট্রা ক্রেডিট দিতে চাই, কারণ মিচেল স্টার্ক যখন একেবারে অফ ফর্মে ছিলেন তাকে খেলিয়ে গেছে এবং গৌতম গম্ভীর বলেছেন যে Mitchell Starc big match player, আমরা তাকে ওই পরিমাণ সাপোর্টটা দিতে চাই, কারণ জানি যে ইম্প্যাক্টফুল স্পেল তার পক্ষে করা সম্ভব, যেই কাজটা তিনি কোয়ালিফায়ার ওয়ানে করেছেন। তো চব্বিশ কোটি রুপির হিসাব করে লাভ নাই বা চব্বিশ কোটি পঁচাত্তর রুপি লাখ রুপির হিসাব করে লাভ নাই, মূল সময়ে মিচেল স্টার্ক কিন্তু পারফর্ম করে দেখিয়েছেন। আপনি যদি কামিন্সের সাথে স্টার্কের তুলনা করেন, কামিন্স এগিয়ে থাকবে, তবে ফাইনাল, বিগ ফাইনালে মিচেল স্টার্ক এর আগেও অস্ট্রেলিয়ার হয়ে কি কি করেছেন সেটা সবারই জানা আছে।
অ্যাবসলিউটলি, আসলে স্লাইট এজ হয়তো বা প্যাট কামিন্সকে তিনি দিয়েছেন। পরের কমেন্টে যাব, সাইক আহমেদ, আমি একটু পাকিস্তান টিমকে নিয়ে বলতে চাই, তাদের ব্যাটিং লাইন কতটা নির্ভর করা যায় যে তারা মাত্র নয় জন ব্যাটার রেখেছে, অপরদিকে বাংলাদেশ কয়টা ব্যাটার রেখেছে?
বাংলাদেশের কথায় আর না আসি, অনেক হয়েছে, গেল দু তিন শো ধরেই হচ্ছে। পাকিস্তানের কথা যদি বলি, পাকিস্তানের ব্যাটিং লাইন আপ আমরা আসলে বলছিলাম যে তাদের ব্যাটিংয়ে একমাত্র অপশন, সাবস্টিটিউট অপশন হিসেবে উসমান খান হয়তো আছেন। তো উসমান খানকে আপনি হয়তো টপ অর্ডার ব্যবহার করতে পারেন বা মিডল অর্ডারেও হয়তো চাইলে আপনি ব্যবহার করতে পারেন, সে কারণেই উসমান খানকে রেখেছে। এছাড়া খুব বেশি অ্যাভেলেবেল অপশন বা ব্যাকআপ তাদের নাই, কারণ ওই জিনিসটা নিয়ে তারা খুব বেশি চিন্তিত না। তাদের যে অলরাউন্ডার আছে ইমাদ ওয়াসিম, শাদাব খান, তাদেরকে প্রয়োজনে তারা হয়তো টপ অর্ডারে বা মিডল অর্ডারে ব্যবহার করতে পারবেন, কারণ পিএসএল এ ইমাদ ওয়াসিম, শাদাব খানরা ওই কাজটা করে থাকেন। তো কেউ যদি আসলে অফ ফর্মে চলে যান, টুর্নামেন্টটা কিন্তু বিশ্বকাপের মতো দশ ম্যাচের না, মাত্র চার ম্যাচের, তো সেই জায়গায় খুব বেশি অদল বদলের বা ব্যাকআপের হয়তো প্রয়োজন নেই। সে কারণেই বোলিং স্ট্রেংথটা তারা হেভি করেছে, যেটা পাকিস্তান সবসময় করে থাকে, ওইভাবেই তারা দলটা আসলে সাজিয়েছে।
অ্যাবসলিউটলি, আমরা মনে হয় আজকের মতো শেষ করতে পারি। একটা হ্যাপি নোটেই শেষ করবো যে আসলে বাংলাদেশ হয়তো বা আশা রাখতে পারি যে আজকে যে ম্যাচটা হতে যাচ্ছে ইউএসের সাথে নেক্সট ম্যাচ, সেটা আমরা জিতে অন্তত হোয়াইট ওয়াশটা এড়াবো, এমন একটা আশা থাকবে নিশ্চয়ই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.